নমস্কার। ভারতবর্ষের সবচেয়ে চর্চিত বিষয় এখন দুটো। একটা হচ্ছে ভুতুড়ে ভোটার, আর একটা হচ্ছে সংবিধান 130তম সংশোধনী বিল 2025, যেটা 20শে আগস্ট পার্লামেন্টে স্বরাষ্ট্রমন্ত্রী তিনি পেশ করলেন। সাধারণত লোকসভার বিধিমালায় 19-এর ক, 19-এর খ ধারায় এটাই নিয়ম আছে যে কোনো বিল যদি পেশ করতে হয় লোকসভা, তাহলে সেই বিলের একটা কপি সেটা প্রত্যেকের মধ্যে আগে ডিস্ট্রিবিউট করতে এবং নোটিশ জানাতে হবে। যদিও এবেলায় এই নিয়ম খাটেনি, রাত্রিবেলা এমপি পোর্টালে সেটাকে আপলোড করা হয়েছে। আজকের আলোচনা সেটা নয়। এই সংশোধনী বিলে কি লেখা আছে যে কোনো মন্ত্রী, অর্থাৎ সে প্রধানমন্ত্রী হতে পারে, মুখ্যমন্ত্রী হতে পারে বা অন্যান্য মন্ত্রীরা হতে পারে, যদি 5 বছরের কারাদণ্ড বা তার বেশি, মানে শাস্তিযোগ্য যদি কারাদণ্ডের অপরাধ থাকে, অভিযুক্ত থাকে এবং তার সাথে 30 দিন যদি সে জেল খাটে, গ্রেপ্তার অবস্থায় থাকে, তাহলে তার পদ স্বয়ংক্রিয়ভাবে চলে যাবে। যদি তার আগে রাষ্ট্রপতি বা রাজ্যপাল, সে রাজ্যভিত্তিক হতে পারে, কেন্দ্রশাসিত অঞ্চল ভিত্তিক হতে পারে এবং দেশের রাষ্ট্রপতির দিক থেকেও হতে পারে, সেখানে তারা যদি পদটাকে সরিয়ে দেয়, ক্যান্সেল করে দেয়, যদি নাও করে, 31 দিনের মাথায় সেটা স্বয়ংক্রিয়ভাবে চলে যাবে। বিজেপিরা বলছে এটা রাজনৈতিকভাবে একটা স্বচ্ছতার জন্য এটা আনা হয়েছে। কেউ কেউ বলছে 2023 সালে তামিলনাড়ু ডিএমকে সরকারের মন্ত্রী ভি সেন্থিল বালাজি, তাকে গ্রেপ্তারের সময় বিতর্ক তৈরি হয়েছিল, তার জন্য এই আইন আনা হয়েছে। আবার বিরোধীরা বলছে যে এখানে গণতন্ত্র এবং যুক্তরাষ্ট্রীয় যে কাঠামো, 20শে আগস্ট হচ্ছে তার মৃত্যুদিন, বিচার ব্যবস্থার মৃত্যুদিন, কারণ বিচার ব্যবস্থার যে ক্ষমতা তাকেও খর্ব করা হয়েছে। আজকের আলোচনা আমি সেই দিকে যাচ্ছি না, অন্যদিন এই বিষয়ে বিশদে আমি বলবো যে এই আইন আনার ফলে ভারতবর্ষের সংবিধানের নির্দিষ্ট করে দেওয়া কাজের কোথায় কোথায় বা কোন কোন জায়গায় মৌলিক অধিকার হরণ করেছে। আজকে বিরোধীরা কেন ভীত, আজকের আলোচনা হচ্ছে সেটা, যে 1951 সালে জনপ্রতিনিধিত্ব আইনে তো লেখাই আছে যে 2 বছরের বেশি যদি কেউ জেলে থাকে, আটক অবস্থায় থাকে, তাহলে তার জনপ্রতিনিধি হওয়ার অধিকার সে হারিয়ে ফেলে। এবং শুধু তাই নয়, সে যেদিন মুক্তি পায় তার থেকে 6 বছর সে কোনো ভোটে দাঁড়াতে পারবে না। তাহলে হঠাৎ এমন কি হলো ভারতবর্ষের বুকে, কি বিপদ এলো যে সেইটাকে 2 বছরের জায়গায় 30 দিন করা হলো? কোন ষড়যন্ত্রের আভাস বিরোধীরা পাচ্ছে, এটা আজকে আলোচনার বিষয় হয়ে যাচ্ছে। সারা ভারতবর্ষ জুড়ে রাজনৈতিক যারা বিরোধী রাজনৈতিক ব্যক্তিত্ব, তারা ভীত হয়ে পড়ছে, আতঙ্কিত হয়ে পড়ছে। কারণ যতগুলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা আছে, আপনি ইডির কথা ধরতে পারেন, সিবিআই এর কথা ধরতে পারেন, আয়কর দপ্তরের কথা ধরতে পারেন, অথবা এনআইএ এর কথা ধরতে পারেন, সবকটা তো কুণ্ঠিগত করে ফেলেছে নরেন্দ্র মোদী সরকার। এই সমস্ত স্বাধীন সাংবিধানিক যে সমস্ত সংস্থা, তদন্তকারী যে সংস্থা, যারা নির্ভীক, যারা নিরপেক্ষ বিচার করবে, সেই রাস্তা তো আজকে আর নেই। বিল যৌথ সংসদীয় কমিটিতে পাঠিয়েছে, আলোচনা হবে সেখানে, সেখানে দেখা হবে, কিন্তু তার আগেই তো ইমার্জেন্সি, সুপার ইমার্জেন্সি চালু হয়ে গেছে। অলরেডি ইডি তার আগের যে কাজকর্ম, সক্রিয়তা, যেভাবে হ্যারাস করা, যেভাবে হ্যাকেল করা, যেভাবে বিনা দোষে বা বিনা কারণে অভিযুক্তকে আটকে রাখার যে বিষয়, সে তো তারা চালু করে দিয়েছে। এখন আপনি বলবেন যে এই কথা কেন বলছেন? আজকে আমি শুধু ইডি নিয়ে তাহলে কথা বলি, অন্যদিনে আমি আবার সিবিআই নিয়ে কথা বলবো কাল পরশু। ইডি এমন একটা তদন্তকারী সংস্থা যেখানে সুপ্রিম কোর্ট বেশ কিছুদিন আগে বলেছিল, একটা ব্যক্তিকে বেশি দিন আটকে রাখার জন্য ইচ্ছা মতো একটার পর একটা চার্জশিট তার নামে দাখিল করা যাবে না। কিংবা কয়েকদিন আগেও সুপ্রিম কোর্ট বলেছে, ভর্ৎসনা করেছে ইডিকে, যে বিনা দোষে কোনো অভিযুক্ত ব্যক্তিকে দিনের পর দিন আটকে রাখা যায় না, সেটা সাজা দেবার সমতুল্য। এবং এই আটকে রাখার কাজে অভ্যাস হয়ে গেছে তদন্তকারী সংস্থা, এবং সফলতার সাথে এই তদন্তকারী সংস্থা ইডি বিনা বিচারে মানুষকে জেলে আটকে রাখছে। এ তো কোনো রাজনৈতিক দল বলেনি, এ তো সুপ্রিম কোর্ট বলেছে। সেখানে তার পর্যবেক্ষণে যেটা বেরিয়েছে, তাছাড়াও একটা সমীক্ষা আছে। যদি ইডিকে আপনি যদি সমীক্ষা হিসেবে দেন, ভারত সরকার একটা তো দুদিন আগে পরিসংখ্যান বের করেছে যে 2014 থেকে 2024, সেখানে 2002 সালের যে আইন হয়েছিল Prevention of Money Laundering Act, সেই আইনে মামলা কত রুজু করেছে ইডি? 5297। আর জানুয়ারি থেকে জুন মাস বিচারে কতজন দোষী হয়েছে? 0.1%, সংখ্যার বিচারে 8 জন। 5297টা মামলা, সবেমাত্র 8 জন দোষী। এই যে একটা বিস্তর ফারাক, এই যে একটা কোশ্চেন চিহ্ন, এটা তো আতঙ্কের বিষয়। আপনি যদি একটুখানি পেছনে 2005 থেকে 2023 সালের 31শে জানুয়ারি অবধি দেখেন, সেখানে দেখবেন এই যে 18 বছর, এই 18 বছরে আর্থিক অনিয়ম আর দুর্নীতির সাথে যুক্ত মামলা করেছে ইডি 5906টা। আর এই 10 বছরে কত করলো? 5297। এই ফারাকটা, এই গ্যাপটা আতঙ্কের সৃষ্টি করবে না? এই সবচেয়ে বেশি আপনার কখন এই আর্থিক অনিয়মে এই যে মামলাটা সবচেয়ে বেশি কোন ইয়ারে হয়েছে? 2021, 2022। আপনি 2016 থেকে 2024 8 বছরের হিসাব দিচ্ছি। এই 8 বছরে দিল্লিতে সরকার তখন চলছিল আপের, কেজরিওয়াল, 90খানা এরকম কেস আছে। ইডি সেখানে অর্থনৈতিক অনিয়ম, দুর্নীতির জন্য মামলা করেছে। মহারাষ্ট্রে তখন কংগ্রেস, এনসিপি, শিবসেনা একত্র মিলে সরকার চালাচ্ছিল, 43খানা সেখানে মামলা করেছে। বাংলায় 42টা, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আবার রাজস্থানে সেই সময় কংগ্রেস শাসন করছে, সেখানে 24খানা। অর্থাৎ এই সংখ্যাটাও কিন্তু বলে দিচ্ছে যে কার নির্দেশে, কার দেখানো পথে, কার উদ্দেশ্য এবং লক্ষ্যকে সফল করবার জন্য ইডি তদন্তকারী সংস্থা নিজের স্বাধীন মনোভাব ছেড়ে, নির্ভীকতা ছেড়ে অনুগত ছাত্রের মতো মাস্টারের কথা মতো চলছে। বোঝা যাচ্ছে? চলুন, আমি 2004 আর থেকে 2014 ইউপিএ আমল, কংগ্রেস আমল, সেখানে ইডি সেই সময়ও ছিল, সেই সময়ও তদন্ত করেছে, গ্রেপ্তার ছিল না সেই সময়, তদন্ত চলছিল। কতজন রাজনৈতিক ব্যক্তির বিরুদ্ধে তদন্ত চলছিল? 26 জন। তার মধ্যে বিরোধী কতজন ছিল জানেন? 14 জন, অর্থাৎ 53%, 53%। আর ওই একই ইডি আছে 2014 থেকে 2024। সেই 10 বছরে, আগের 10 বছরে 26 জন রাজনৈতিক ব্যক্তিত্ব, 14 জন বিরোধী। আর পরেরটা 2014 থেকে 2024, ওই 26 সংখ্যাটা 121-এ গিয়ে দাঁড়িয়ে গেল। 121 জন রাজনৈতিক নেতার বিরুদ্ধে মামলা এবং গ্রেপ্তার। বিরোধিতার মধ্যে কতজন নেতা আছে জানেন? 115 জন, 95%।
তাহলে ভয় লাগবে না? ইচ্ছাকৃতভাবে আটকে রাখার যে প্রবণতা যেটা প্রকাশ পাচ্ছে, যেটা 145 কোটি মানুষ যেটা দেখছে, বিচার ব্যবস্থায় যারা বসে আছেন তারা দেখছেন, এবং বিরোধী যারা আজকে রাজনীতি করছে তারা তো ভয়ের আবহে রাজনীতি করছে। যখন তখন বিনা দোষে যে কোনো কিছুকে তারা তুলে নিতে পারে, ভয় করবে না? বাংলার বিরোধী দলনেতা সে যখন তখন হুমকি দিচ্ছে বিরোধীদের, শাসককুলকে হুমকি দিচ্ছে যে ইডি তোমার বাড়িতে চলে যাবে, সিবিআইকে পাঠিয়ে দেবো, আয়কর দপ্তরকে পাঠিয়ে দেবো, এনআইএ কে পাঠিয়ে দেবো। একজন বিরোধী দলনেতা বলতে পারে? এই সমস্ত তদন্তকারী সংস্থা কখন করবে বিচার? যখন কোনো ক্রাইম হবে, যখন কোনো সুনির্দিষ্ট যখন অভিযোগ পাবে, বিরোধী দলনেতা বলে দিচ্ছে। শুধু তাই নয়, লোকসভায় বিরোধী কণ্ঠকে দমন করবার জন্য বিরোধী নেত্রী চেঁচিয়ে বলছে ইডি বাড়িতে পাঠিয়ে দেবো। এটা ভয়ের কারণ নয়? সুতরাং এই ভয়কে জয় করবার জন্য ভারতবর্ষের রাজনীতি, যত বিরোধী রাজনীতিক আছে এবং যারা মানুষ আছে, একত্রিতভাবে এই গণতন্ত্র হত্যাকারী যে নিয়ম নিজেদের উদ্দেশ্যে তারা চালু করেছে এই বিজেপি সরকার, এই নরেন্দ্র মোদী সরকার, তার বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করতে হবে। আগামী দিন আমি বলবো আপনাদের, সিবিআই নিয়ে বলবো, ধাপে ধাপে আপনাদের সাথে আলোচনা করব কেন বিরোধীরা ভীত, কেন আতঙ্কিত। নমস্কার।